জাতির আব্বার একটা সাইনবোর্ড এই এলিফ্যান্ট রোডে, জাতির আব্বার সাইনবোর্ড। দেখুন প্রিয় বন্ধুরা, আজ 14ই নভেম্বর 2024। প্রিয় বন্ধুরা, জাতির আব্বার একটা পোস্টার অনাথের মতো এখনো পড়ে আছে এই ঢাকার এলিফ্যান্ট রোডে। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি Dhaka এলিফ্যান্ট রোডে। 5ই অগস্টের পরে 2024-এর পরেও এখনো শির দাঁড়া করে দাঁড়িয়ে আছে জাতির আব্বার পোস্টার। দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট রোডের প্রায় প্রতিটি খাম্বায় লম্বা হয়ে দাঁড়িয়ে আছে জাতির আব্বা এবং জাতির আব্বার প্রতিটি তাদের সে ঔরসজাত সেই সন্তানদের পোস্টার। প্রিয় বন্ধুরা, আজ 14ই নভেম্বর 2024, আমি বনি আমিন আছি Dhaka এলিফ্যান্ট রোডে, আর আপনাকে এখন প্রতিটি খাম্বায় ঘুরে ঘুরে দেখাবো জাতির আব্বা এখনো যায়নি, দেশ এখনো দাদা মুক্ত হয়নি। প্রিয় বন্ধুরা, আমি আছি Elephant Road Apollo Bath. এখানেও আপনি দেখতে পাচ্ছেন, এখানেও জাতির আব্বার পাসপোর্ট, জাতির আব্বার পাসপোর্ট না, জাতির আব্বার পোস্টার দেখতে পাচ্ছেন। জাতির আব্বার পোস্টার আজ 14ই নভেম্বর 2024 এখনো সেই জাতির আব্বা মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে। যেখানে যেদিকে তাকাবেন আপনি পাবেন জাতির আব্বা সবখানেই। এখানেই এখনো জাতির আব্বার এই পোস্টারগুলো এলিফ্যান্ট রোডে কিভাবে আছে, এটাই আমার প্রশ্ন। আপনি দেখতে পাচ্ছেন সামনেই এই যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই জাতির আব্বার সন্তানেরা যে পোস্টার টাঙিয়েছে এখনো আছে, এখনো আছে। সবাই অন্যদিকে মগ্ন আছে, অন্য চিন্তায়, কিন্তু জাতির আব্বার এই পোস্টারগুলো কেউ দেখছে না, কেউ দেখছে না। এলিফ্যান্ট রোডের একেবারে রাস্তার এ মাথা ও মাথা থেকে জাতির আব্বা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আছি Dhaka এলিফ্যান্ট রোড। আমি দেখি আরো কিছু অভিনব কিছু যদি পাই আপনাদের দৃষ্টিতে আনতে চেষ্টা করব। আর এখানে রাস্তার উপরে অনেক কাগজ ময়লা পড়েই আছে। সিভিলাইজেশন নিজের দায়িত্ব থাকতে হবে, শুধু সরকারের উপরে নির্ভর করলে হবে না, নিজেদের মধ্যেও এই দায়িত্ব জ্ঞান থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
ঢাকাকে অনেকটা নুডলসের শহর বলা হলে অত্যুক্তি হবে না। নুডলসের শহর। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি নুডলসের প্যাঁচগুলো দেখুন, আর নুডলসের প্যাঁচগুলো দেখুন। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি Dhaka শহরে, আর আমার সাথেই আমার কো অ্যাডমিন, আমি নাম বলবো না এই ক্ষেত্রে, সেই তিনজন কো অ্যাডমিনের একজন, নাম বলছি না, এনিওয়ে নাম জানার দরকার নেই। আমি বনি আমিন আছি Dhaka, এই সেই সিআর দত্ত রোডে যাচ্ছি, এলিফ্যান্ট রোড, আমি যাচ্ছি জজের গল্লে, গল্লি না গলি, এনিওয়ে সে যাই হোক দেখতে পাচ্ছেন। এনিওয়ে আজ ছাড়ি তাহলে। This is Boni Amin from Elephant Road, Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Bye bye, bye bye.